আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। তার অর্থ হচ্ছে আল্লাহ পাক বলতেছে, অনুগত্য করো আমার, অনুগত্য করো রাসূলের, অদখুলি জান্নাতি। আমাদের নফসের পরিবর্তন করতে হবে। কিভাবে নফসের পরিবর্তন করব, তারপরে ইবাদত করব। আমাদের নফসের পরিবর্তন ভালো কাজের মাধ্যমে, ভালো কর্মের মাধ্যমে, ভালো নেতার মাধ্যমে আমরা নফসের পরিবর্তন করতে পারবো। সেই একমাত্র নেতাই হচ্ছে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। এর ব্যতীত দেখা গেছে এই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠার জন্য এই মোস্তফা আমির ফয়সাল সাহেব এই রাজনৈতিক প্রেক্ষাপট, এই নোংরা রাজনৈতিক প্রেক্ষাপটকে সুন্দর করার জন্য এবং মারামারি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য, এই চাঁদাবাজ থেকে আমাদের মুক্ত করার জন্য কিছু প্ল্যাটফর্ম আমাদের কাছে নিয়ে এসেছে। আমরা এই মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব কেন্দ্র দখল আমরা দেখি, কথিত এই রাজনীতিবিদ যারা আছে তারা কেন্দ্র দখলে ব্যস্ত থাকে। এই কেন্দ্র দখল নিয়ে প্রত্যেকটা পরিবার টেনশন থাকে যে আমার পরিবারের সন্তানরা কিভাবে ওই কেন্দ্রে গেলে, ভোটের দিন কেন্দ্রে গেলে দেখা গেছে হত্যা হইতে পারে, মারামারির সাথে জড়িত হইতে পারে, লিপ্ত হইতে পারে, খারাপ কাজে জড়িত হইতে পারে। এই থেকে মুক্তি নেওয়ার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব ব্লক চেইন পদ্ধতিতে নির্বাচন করার জন্য একটি প্ল্যাটফর্ম নিয়ে এসেছে আমাদের সামনে। এই ব্লক চেইন পদ্ধতিতে যদি আমরা নির্বাচন প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এই সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি এবং দখল বাণিজ্য থাকবে না, কালো টাকা সরাসরি থাকবে না নির্বাচনের মধ্যে। তো এই ব্লকচেইন পদ্ধতি আমরা যেভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে আমাদের টাকা লেনদেন করতে পারি, আমাদের এই অর্থ লেনদেন করতে পারি, ঠিক এই অ্যাপসের মাধ্যমে এমন একটি অ্যাপস থাকবে যে অ্যাপসের মাধ্যমে আমরা ঘরে বসে প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে ভোটাধিকার দিতে পারবো এবং প্রত্যেকেই ওই কেন্দ্রে গিয়ে আমাদের প্রবেশ করতে হবে না। তো এই সুন্দর প্রক্রিয়া জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুজাদ্দিদি সাহেব আমাদের মাঝে এনেছে। আমি বলবো এই দেশের মানুষদেরকে, এই সমাজের মানুষদেরকে আমি বলবো, আপনারা চিন্তা করে দেখেন, আমরা যদি এই সমাজকে সুন্দর করতে চাই, এই ব্লকচেইন পদ্ধতি ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। তো এইভাবেই আমাদের মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব অর্থনৈতিক মুক্তির জন্য এই প্রতি অর্থ বছরে আমাদের বাংলাদেশে প্রায় আট লক্ষ হাজার কোটি টাকা বাজেট হয়। আমরা কিন্তু সুষম বন্টন না হওয়ার কারণে আমরা এই বাজেটটা এই এই দেশের মানুষের এই ধারে ধারে পৌঁছাতে পারি না। আমাদের যদি এই আট লক্ষ হাজার কোটি টাকা প্রতি অর্থ বছরে যে বাজেটটা হয়, এই বাজেটটা সঠিকভাবে যদি কনভার্ট করতে যাই, প্রত্যেকটি আসন দশ হাজার কোটি টাকা করে পায়। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই দশ হাজার কোটি টাকা চোরের দলেরা চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু দেশের উন্নতি হচ্ছে না। যতটুকুই হয়েছে মানে একশো ভাগ চুরি করে নেওয়ার পরে তারপরে অতটুকু উন্নত হয়েছে। কিন্তু আমরা যদি সঠিক সুষম বন্টন এবং সঠিকভাবে যদি এই অর্থ ব্যয় করতে পারি এবং আল্লাহ প্রদত্ত নেতার মাধ্যমে যদি এই সুষম বন্টনের মাধ্যমে এই দেশকে উন্নত করা যায়, সর্বোচ্চ তিন বছরের মাধ্যমে এই দেশের দরিদ্র এবং অর্থনৈতিক মুক্তি আনা সম্ভব। যদি আমরা এই দেশের মধ্যে যদি অর্থনৈতিক মুক্তি আনতে চাই, তাহলে জাকের পার্টি মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি ছাড়া বিকল্প কোনো নেতাই বাংলার জমিনে নাই। তো এই ধারাবাহিকতায় অনেক কথা বলার ছিল, যেহেতু অনেক উপস্থিতি অনেক লোক আছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি জাকের পার্টির ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে প্রত্যেককে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।